গত সপ্তাহেও যেই মসজিদে মেম্বার তৈরি হওয়ার আগে যেই মরা খেজুর গাছটার লাগে আমি নবী হেলান দিয়া দাঁড়ায় খুতবা দিছি, নবী তাকায়া দেখে মানুষের কান্নার আওয়াজ না, এই কান্নার আওয়াজ হচ্ছে মরা একটা খেজুর গাছের ভিতর থিকা। জবান বন্ধ নয় আর একবার সুবহানাল্লাহ। এরা বন্ধু, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর এই খেজুর গাছের দিকে তাকাইয়া আল্লাহর নবী আস্তে করে ডাক দকায়, গাছ রে, কোন কারণে কিসের জন্য কান্না করতেছো বলো না। আরে বন্ধু, নবী যখনই জিগায় এই খেজুর গাছের কান্নার আওয়াজটা আরো বাড়ে। আল্লাহর নবী আবারও জিগায়, গাছ কেন কান্না করো বলো না। এরে বন্ধু, গাছের কান্নার আওয়াজটা আরো বাইরা যায়। এরে বন্ধু, উদাহরণ দেওয়ার জন্য বলবো এমন, তাকায় দেখবেন আপনার এলাকার কোনো যুবকের মা যদি মারা যায়, যুবকটা উঠানে বৈশা বৈশা যখন কান্না করবে, যুবকের বাবা মারা গেলে যুবকটা উঠানে বৈশা কান্না করে। এলাকার প্রতিবেশী মুরব্বীরা ওই বাড়িতে যাইয়া ওই কান্না জড়িত যুবকের মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিয়া যুবক যদি বলে, যুবক আরে বেটা কান্দস কেন, মা মরছে তাতে কি হইছে, বাবা মরছে তাতে কি হইছে, কান্না বন্ধ কর, আমরা তো আছি। এতটুক মায়া লাগাইয়া বাপ মরা যুবকের মাথায় হাতটা বুলাইয়া দিয়া দেখেন যুবকটা বাবার জন্য যতটুক কান্না করতেছিল, আপনার স্নেহ মাখা হাত মাথায় পাইয়া যুবকের কান্নার আওয়াজ আগের চাইতে বেড়ে যাবে। কথা কন ঠিক কিনা? এরা বন্ধু, আল্লাহর নবী যখন ডাক ডাকায়, গাছ কোন কারণে কান্না করো বলো। এরে বন্ধু, গাছের কান্নার আওয়াজ আরো বেড়ে যাচ্ছিল। আল্লাহর নবী কান্না যখন থামাইতে পারতেছিল না, এরে বন্ধু, নিজের ছোট্ট মাসুম বাচ্চা যখন কান্দে, এরে বন্ধু আন্টির কোলে গেলে কান্না থামে না, খালামণির কোলে গেলে কান্না থামে না, এরে বন্ধু বড় বোনের কোলে কান্না থামে না, দাদির কোলে নানির কোলে কান্না থামে না। যখন নিজের কলিজার টুকরা মা আইসা নিজের সন্তানটারে বুকের মধ্যে জড়ায় নেয়, এরে বন্ধু অটোমেটিক যেমনে বাচ্চার কান্নার আওয়াজটা বন্ধ হয়, আল্লাহর নবী গাছের কান্না থামাইতে না পাইরা এরে বন্ধু নবী দুইটা হাত মোবারক কেমনে বের কইরা নিজের বাচ্চার মতো খেজুর গাছটারে বুকের মধ্যে জড়াইয়া নিতে দেরি, বাচ্চার মতো মরা খেজুর গাছের কান্নার আওয়াজটা বন্ধ হইতে দেরি হয় নাই। আওয়াজ করে আল্লাহু আকবার, কন্যা জোরে আল্লাহু আকবার। রে বন্ধু, আল্লাহর নবী গাছটারে বুকের মধ্যে জড়াইছেন। গাছের কান্নার আওয়াজ যখন বন্ধ হয়ে গেছে, আল্লাহর নবী আস্তে করে ডাক দকায়, গাছ রে কোন কারণে কান্না করতেছিল বলো? রে বন্ধু, গাছ ডাক দকায়, নবী গো, আমি কান্না করার একমাত্র কারণ হইল, এ পয়গম্বর, দুনিয়াতে যত গাছ আছে সব গাছের চাইতে আমার মর্যাদা আল্লাহর কাছে বেশি। আল্লাহর নবী ডাক দকায়, কেন তোমার মর্যাদা বেশি? গাছ ডাক দকায়, নবীজি, দুনিয়াতে হাজারো গাছ থাকলেও মসজিদে নববীর খুতবায় কোনোদিন আমার নবী ওই গাছগুলার লগে পিঠ মোবারক লাগাইয়া কোনোদিন হেলান দিয়া খুতবা দেয় নাই। এ পয়গম্বর, যেই দিন থেকে আপনি নবীর পিঠটা আমি গাছের লগে লাগছি, পৃথিবীর সকল গাছের চাইতে আল্লাহ আমি মরা খেজুর গাছটা আপনি নবীর স্পর্শ লাগার কারণে আল্লাহ ইজ্জত বাড়ায় দিছে। এরা বন্ধু, আল্লাহর নবী ডাক দকা, এটা তো তোমার জন্য খুশ খবর, কেননা তোমার ইজ্জত বাড়ছে, তুমি তো খুশি হইবা, কান্না কেন করো? আল্লাহ নবী আবারও ডাক দকায়, গাছ কেন কান্না করো? গাছ ডাক দকায়, নবী গো, কান্না করার একমাত্র কারণ হইল আপনার মসজিদে নববীতে নতুন একটা মেম্বরের ব্যবস্থা হয়ে গেছে। এ নবী, আপনি তো মেম্বরের মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামের সামনে খুতবা দিতেছেন, আজকে তো আর আপনার পিঠ আমি গাছের লগে লাগে নাই। এ পয়গম্বর, আপনি নবীকে হারানোর যে যন্ত্রণা, আপনি নবীর স্পর্শ না পাওয়ার যে যন্ত্রণা, আমার ভিতরটা শেষ হইয়া যাইতেছে। আমার কান্নার একমাত্র কারণ আপনি নবীর লগে স্পর্শ দিয়া না থাকার কারণে। এরে বন্ধু, আল্লাহর নবী ডাক দকায়, গাছ রে, আর কান্না করা লাগবে না, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে মৃত গাছের থেকে জীবিত গাছ বানাই দিবে। আল্লাহর নবীর কথা শুই না খেজুর গাছ ডাক দকায়, নবী গো, আমি জীবিত হইয়া গেলে তো খুশি হব না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ রে, শুধু জীবিত নয়, আল্লাহ তোমারে কিয়ামত পর্যন্ত লম্বা হায়াত দিয়া দিবে। গাছ ডাক দকায়, নবীজি, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পাইয়া গেলেও আমি খুশি না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ রে, তোর ভিতরে আল্লাহ এই মুহূর্তে খেজুর ধরায় দিবে। গাছ ডাক দকায়, নবী, খেজুর ধরলেও আমি খুশি না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ শুধু খেজুর ধরবে না, শুধু মৌসুমের ফল তোর ভিতরে আসবে না, সারা বছর তোর ভিতরে ফল ধরে থাকবে। আমার আনেওয়ালা উম্মত, আনেওয়ালা যত সাহাবায়ে কেরাম আছে সবাই তোর মধ্য থেকে এখান থেকে ফলগুলা ছিঁড়ে ছিঁড়ে খাবে।
তারপরেও বল, কিয়ামত পর্যন্ত হায়াত পাইলি, মৌসুমি বাদেও তুই সারা বছর ফল পাইলি, গাছ তুই খুশি নাকি আমাকে বল, জিন্দা হওয়ার পরেও খুশি হবি নাকি? গাছ এইবারও ডাক দকায়, নবীজি কিয়ামত পর্যন্ত হায়াত পাই আমি খুশি না, মৃতত্তিকা জীবিত হয়ে আমি খুশি।